নমস্কার বন্ধুরা, আমি সাগরী। আজ নিয়ে চলে এসেছি গরমের জন্য একটা মাছের রেসিপি। গরমের জন্য কেন বললাম, কারণ গরমে সাধারণত বেশি তেলযুক্ত খাবার আর রিচ খাবারটা না খাওয়াই ভালো। দেখুন, পেটিওয়ালা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। তরকারিটা আগেই দেখলেন ভীষণ পাতলা একটা ঝোল হয়েছিল। দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষে তেল। মাছটাকে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তাহলে মাছের ভেতরে নুন আর হলুদ আর তেলের যে প্রভাবটা থাকবে। এরপর দেখে নিন বন্ধুরা, আমি এর সাথে একটু লম্বা লম্বা করে কেটে দিয়ে দেবো আলু। আলুটাকে কেটে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি ঠিক এইভাবে। এরপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। মাছ আমার অনেকক্ষণ ধরে ছিল, কড়াইতে তেল হালকা গরম হলে দিয়ে দেবো মাছগুলোকে। মাছগুলোকে আমি কিন্তু বেশ ভালোভাবে না হলেও হালকাও নয় আবার বেশি কড়াও নয়, এইভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলোকে হালকা আঁচে কিছুক্ষণ বসিয়ে রাখবো আঁচে। আমার যদি রান্নাগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যাই হোক, দেখুন ভেজে নিচ্ছি মাছগুলো। এরপর অন্য কড়াইতে নিয়ে নিচ্ছি তেল। অল্প একটু তেল দিয়েছি, দিয়ে দিচ্ছি কালো জিরে, পেঁয়াজ আর দিয়ে দেবো পেঁয়াজটা কাঁচা কাঁচা রাখবো, কারণ এই তরকারিতে পেঁয়াজ একটু কাঁচা কাঁচা ভালো হবে, তাই আলুটা দিয়ে দেবো পেঁয়াজ ভাজা হওয়ার আগে। দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। দেখুন বন্ধুরা, আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নেবো নুন আর হলুদ দিয়ে। আপনারাও তাই করবেন। আলু যেহেতু বড় তাই নুন হলুদ দিয়ে কষিয়ে একটু ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ হতে দেবো। গরমের সময় যদি এই রান্নাটা বাচ্চাদের বা বাড়ির বড়দের খেতে দেন অসাধারণ হবে, ওদের শরীরটাও ঠান্ডা থাকবে। কারণ এতে যে উপকরণটি আমি দেবো, মেন উপকরণ, সেটি কিন্তু বাঙালির অত্যন্ত প্রিয়। আপনারা দেখলে বুঝতে পারবেন। পুরো রান্নাটা দেখুন তাহলে বুঝে যাবেন। দেখুন, দেখে নিশ্চয়ই চিনতে পারছেন, হ্যাঁ পোস্ত দিয়ে দিয়েছি আমি। পোস্ত বেশি করে পাতলা ঝোল করব, তাই জন্য বেশি করে একটু জল দিয়ে দেবো। আর আলুগুলো যেহেতু ভাজা হয়েছে, সেদ্ধ হয়নি, তাই জন্য জল দিয়ে প্রায় মিনিট দশেকের মতো ফুটিয়ে নেব। দেখুন কত হলুদ দিয়েছিলাম মনে হচ্ছিলো, পোস্ত দেওয়ার পরে দেখুন সাদা হয়ে গেছে, টকবক করে ফুটছে। ঠিক এইভাবে যখন ফুটবে দেখে নেবো আলু সেদ্ধ হয়ে গেছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা লাল লাল করে মাছগুলো। দেখুন টকবক টকবক করে ফুটছে, আমি দেখিয়ে দিচ্ছি কেমনভাবে ফুটছে। এবার মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে আমি আরও দু মিনিট ফুটিয়ে নেব। যেহেতু পোস্ত আর পেঁয়াজ দেওয়া আছে তাই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি লাগবে, তাই মিষ্টি না দিলেও চলবে। তবে যারা মিষ্টি খেতে ভালোবাসেন অল্প একটু মিষ্টি দিয়ে দেবেন। হালকা স্বাদের এই তরকারিটা গরমের জন্য বানিয়ে ফেলুন। আমি কিন্তু বানিয়ে ফেলেছি, দেখুন আমার মেয়ে খাচ্ছে, কেমন হয়েছে জিজ্ঞাসা করতে ও তো খুব খুশি হয়ে গেছে, কারণ এটা খেতে ও ওর বাবা দুজনেই খুব ভালোবাসে।
খেয়ে দেখ কেমন হয়েছে।
আমাকে বলছে আর কিচ্ছু লাগবে না, আমি শুধু এটা দিয়েই গরম গরম ভাত খেয়ে নেব।
মাছটা একটু খেয়ে দেখ মাছ। কিরে, কেমন হয়েছে?
বলছে খুব ভালো হয়েছে। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।
গরম হয়েছে? আচ্ছা ঠিক আছে, ফুঁ দিয়ে দিয়ে খা।